পেয়েছি। খবরটা হলো এরকম যে প্রথম প্রশ্ন হলো, as a minister আমি যেহেতু পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের voter, as a minister I can't go there, আমি যেতে পারি না ওখানে, আমার যাওয়ার নির্বাচনের দিন যাওয়ার কোনো সুবিধা নেই। কিন্তু আমার কলিগ বা অন্যদের থেকে যা খবর নিয়েছি এবং বিভিন্ন বিধানসভা কেন্দ্রে খবর নিয়েছি, ভোট খুবই ভালোভাবে হচ্ছে, একদম পশ্চিম ত্রিপুরার মতো শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং এর মধ্যে এগারোটা পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের বেশি হয়ে গেছে, thirty five percent vote already casting হয়ে গেছে। দু তিনটা জায়গায় একটু সমস্যা রয়েছে। রায়মাবিলি বিধানসভা কেন্দ্রের পাঁচ নম্বর বুথে ভোটাররা টার্ন আপ করছে না সঠিকভাবে, আর অম্পিতে একটা পোলিং স্টেশনে সেরকম টার্ন আপ হচ্ছে না, একটা পোলিং স্টেশন, not সমস্ত অম্পি বিধানসভা কেন্দ্রে নয়, একটা পোলিং স্টেশনে। আর রায়মাবেলিও ওখানকার এমএলএর সাথে কথা বলেছি, সেখানেও একটা পোলিং স্টেশনের লোক আসছে না, তাদের কোনো অন্য কোনো কারণ থাকতে পারে। এই ছাড়া বাকিটা পিসফুল হচ্ছে এবং খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। সবচেয়ে বড় কথা, একতরফা ভোট হচ্ছে বলে আমার কাছে খবর। একতরফা মিন্স সিপিএম এর তারা এজেন্ট দিচ্ছে না, এইটা কত ডেকে ডেকে এনে দেওয়া যায় এজেন্ট, কিন্তু এজেন্ট দিচ্ছে না। এটা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছে বলা চলবে, তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছে। পশ্চিম ত্রিপুরা আগে পালিয়েছে, ওখানেও পালিয়ে পালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত যা খবর। আমার ভয় হয়, এটা আমার আগের একটা ইনফরমেশন ছিল যে পশ্চিম ত্রিপুরাতে তো আমরা হারবই, পূর্ব ত্রিপুরাতেও কোনো একটা ইস্যু তুলে দুপুর দুটার পর তাদের প্রার্থী প্রত্যাহার করে নেয় কিনা আমার কাছে সন্দেহ দেয়, কারণ অতীতে এরকম সিপিএম করে করেছে। সেজন্য যে মিথ্যা অভিযোগ তুলে একটা তাদের গোপন মিটিং হয়েছে আমি জানি মেলার মাঠে, সেই মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে যে পরিস্থিতি যেহেতু আমাদের অনুকূলে নয়, ভোটাররা আমাদের ভোট দিতে চায় না, মানুষের কাছে যেতে পারছে না, এই জন্য একটা মিথ্যা অভিযোগ তুলে, যদিও প্রার্থী প্রত্যাহার করার কোনো সুবিধা নেই এখন, আগে চলে গেছে, কিন্তু একটা অজুহাত তুলে দুটার পরে কিছু একটা করতে পারে তারা, অপোজিশন, স্পেশালি সিপিএম কংগ্রেস। তো এই জিনিসটা আমার কাছে খবর যায়, নতুবা শান্তিপূর্ণভাবে সর্বত্র আমি বিশ্ববন্ধু সেনের সাথে কথা বলেছি, আমি নন্দিতা রিয়াংয়ের সাথে কথা বলেছি, অনিমেষ দেববর্মার সাথে কথা বলেছি, আমাদের মহিলা প্রমুখের সাথে কথা বলেছি, আমাদের মিনিস্টার সুধাংশু দাসের সাথে কথা বলেছি, টিঙ্কু রায়ের সাথে কথা বলেছি, আমি কথা বলেছি ভগবান দাসের সাথে কথা বলেছি, তারপরে আমাদের মনোজ দেব আমাদের কথা বলেছি, কল্যাণী রায়ের সাথে কথা বলেছি, বেশিরভাগ জায়গাতে আমরা কথা বলেছি। কথা বলে সব জায়গায় পালদাংশু, আমাদের আমাদের তিপ্রা মথার যে এমএলএ, তার ওনার সাথে কথা বলেছি এবং রঞ্জিত দেববর্মার সাথে কথা বলেছি, অনেকের সাথে। আর শম্ভুকে পাচ্ছি না, ছামনু, নতুবা ওর সাথে খবর নিতে পারতাম। তবু খবর পেয়েছি পিসফুলি ভোট হচ্ছে, সব জায়গায় শান্তিপূর্ণ, কোনো রকম অসুবিধা নেই।